আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন যে লিঙ্গের ফ্রেনুলাম ছিঁড়ে গেলে করণীয় কি, কিভাবে এর সমাধান করবেন, এ সকল বিষয়ে প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। ফ্রেনুলাম কি? ফ্রেনুলাম হচ্ছে লিঙ্গ মুন্ডের নিচের জোরালো টিস্যু, যে সফট জায়গা থাকে, জোরালো একটা জায়গা থাকে, হ্যাঁ, অনেকটা রগের মতো দেখা যায়। এটা ছিঁড়ে যায়, রক্তপাত হয়, পেইন হয়। তৎক্ষণাৎ কিভাবে আপনি রক্তটা বন্ধ করবেন, স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান করবেন, এ সকল বিষয়ে প্রশ্ন করেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে আজকের এই ভিডিওতে কিছু তথ্য শেয়ার করবেন ইনশাআল্লাহ। দেখুন, লিঙ্গের ফ্রেনুলাম ছিঁড়ে রক্তপাত হওয়া। ফ্রেনুলাম বলতে কি বোঝায়? ফ্রেনুলাম হচ্ছে লিঙ্গ মুন্ডের যে জায়গাটা মুসলমানি করা হয়, মুসলমানি করা সোজা লিঙ্গের নিচে জোরালো একটা টিস্যু, যে জায়গাটা দুইটা টিস্যুর জোড়া থাকে, টিস্যুর জোড়া থাকে, এটাকে বলা হয় ফ্রেনুলাম। এইটা ছিঁড়ে রক্তপাত হয়, ছিঁড়ে যায়। এটি কেন হয়? বিশেষ করে অনেকে আছে জোরে জোরে হস্তমৈথুন করেন, বোঝেন না, ভালো লাগে তো জোরে জোরে হস্তমৈথুন করেন, কিংবা অনেকে আছে সহবাস করেন, জোরে জোরে মুভমেন্ট করেন। বারবার মুভমেন্ট করার কারণে টিস্যুর উপরে একটা চাপ প্রয়োগ হয়, যার থেকে ফ্রেনুলামটা ছিঁড়ে যায়, রক্তপাত হয়। এছাড়াও অনেকে আছে বাইসাইকেল জার্নি করেন, অনেকে আছে মোটর সাইকেল জার্নি করেন, অনেকে আছে গাছ বায়, অনেকে আছে নৌকা থেকে পড়ে যায়, অনেকে বিভিন্নভাবে দুর্ঘটনাবশত লিঙ্গের এই ফ্রেনুলামটা ছিঁড়ে যায়, রক্তপাত হয়। করণীয় প্রতিকার বিষয়ে জানতে চান, তৎক্ষণাৎ তড়িৎ গতিতে আপনাদের জন্য করণীয় হচ্ছে আপনি ভায়োডিনটা আক্রান্ত জায়গাটা লাগায় রাখবেন, সাথে সাথে ব্যান্ডেজ করে নেবেন, এতে করে রক্তপাতটা বন্ধ হয়ে যাবে। ব্যান্ডেজটা প্রতিদিন করবেন, একদিন পর একদিন কিংবা প্রতিদিন ব্যান্ডেজটা খুলে সুন্দরভাবে আবার ব্যান্ডেজ করে নেবেন। নিয়মিতভাবে ভায়োডিন ব্যবহার করবেন। তৎক্ষণাৎ আপনি রক্ত পড়া যদি বন্ধ করতে চান, সেক্ষেত্রে মেডিকেল থেকে একজন ডাক্তারের পরামর্শ নেবেন, এর জন্য ঔষধের প্রয়োজন হয়। যদি ব্যথা হয়, আপনি ব্যথাটা লাঘব করতে কিছু পেইনকিলার, ব্যথানাশক ওষুধ খেতে পারেন। তবে এর কোনো ঘরোয়া সাজেশন নাই। অবশ্য সাজেশন হচ্ছে নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নেওয়া। যেহেতু ফ্রেনুলাম ছিঁড়ে গেছে, রক্তপাত হচ্ছে, অবশ্যই এর জন্য বেটার সাজেশন থাকবে চিকিৎসা নিয়ে ঔষধ গ্রহণ করা। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ফ্রেনুলাম ছিঁড়ে গেলে করণীয় প্রতিকার কি। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।